আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি কেউ হ্যাক করে নিয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে ওই জিমেইল অ্যাকাউন্টটাকে রিকভারি করে আপনার কাছে আবারও নিয়ে আসতে পারবেন। এই টপিকটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। সো ফার্স্ট অফ অল আপনাকে চেক করতে হবে যে আজও আপনার জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। সো এটা সর্বপ্রথমে আপনাকে চেক করে নিতে হবে। সো আপনি যদি এটা চেক করতে চান যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথমে আপনার মোবাইল ফোনে থাকা জিমেইল অ্যাপসে চলে আসবেন। তারপরে আপনি যেই জিমেইল অ্যাকাউন্টটি দেখতে চাচ্ছেন ওই জিমেইল অ্যাকাউন্টের উপরে এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডান দিকে স্ক্রল করলে দেখবেন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আপনি যদি এখান থেকে নিচের দিকে স্ক্রল করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখতে পারবেন your device নামে একটা অপশন রয়েছে। সো এই অপশন থেকে মূলত আপনি দেখতে পারবেন যে আপনার এই জিমেলটা কতটি ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে, এই অপশনটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যদি চারটা পাঁচটা ডিভাইসের মধ্যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনি একটা লিস্ট দেখতে পারবেন যে এই এই ডিভাইসের মধ্যে আপনার জিমেল অ্যাকাউন্টটি এখন লগ ইন করা আছে। সেক্ষেত্রে আপনি যদি ওই ডিভাইসকে এখান থেকে সাইন আউট করে দেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টটা আবারও রিকভারি করে ফিরিয়ে আনতে পারবেন। অর্থাৎ আপনি এখান থেকে ম্যানেজ অল এই অপশনটার মধ্যে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা কতটি ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। হ্যাকার যদি আপনার এই জিমেলটি হ্যাক করে নিয়ে যায় সেক্ষেত্রে সে তো তার মোবাইল ফোনে হোক বা ডেস্কটপে হোক বা ল্যাপটপে হোক যে কোনো ডিভাইসের মধ্যে তো লগ ইন করবে, তাই না? তো আপনি এখান থেকে যে কাজটা করবেন, আপনি ওই ডিভাইসকে এখান থেকে লগ আউট করে দেবেন বা সাইন আউট করে দেবেন। এই যে এখান থেকে আপনার আমার এই জিমেল অ্যাকাউন্টটা আপনি দেখতে পাচ্ছেন যে একটি মোবাইল ফোনে এবং হচ্ছে একটি ল্যাপটপের মধ্যে লগ ইন আছে, তাই এখান থেকে দুইটি অপশন আমি দেখতে পাচ্ছি বা দুইটা ডিভাইস আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এখন যদি আমি চাই যে একটি ডিভাইসকে আমি এখান থেকে ডিসেবল করে দেব, সেক্ষেত্রে আমি এখান থেকে খুব সহজেই ডিসেবল বা সাইন আউট করে দিতে পারি। সো আমি যদি ল্যাপটপ বা ডেস্কটপটাকে এখান থেকে সাইন আউট করতে চাই সেক্ষেত্রে এই ডেস্কটপ অপশনটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করে যদি আমি এখান থেকে সাইন আউট অপশনের মধ্যে ক্লিক করে দেই সেক্ষেত্রে কিন্তু এইটা খুব সহজে এখান থেকে সাইন আউট হয়ে যাবে। আমি একটা সাইন আউট করছি না, আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে থেকে আপনি আরেকটি অপশন খুব সহজেই দেখতে পারবেন, এই যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি হ্যাকার কোন লোকেশন থেকে সে ইউজ করছে এটা আপনি খুব সহজে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন চেক করতে পারবেন, এবং সে কত মিনিট আগে আপনার এই জিমেলটা ইউজ করছে বা ইউজ করতেছে কিনা এখনও এটাও আপনি খুব সহজে দেখতে পারবেন। সো এটা দেখার জন্য অবশ্যই আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টটি টু স্টেপ ভেরিফিকেশন করে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এই অপশনগুলো এখান থেকে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসেছে বলে মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার ভালো খারাপ মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।